তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি একটু মার্কেটে কেনাকাটা করার জন্যে। তো ওই জন্যে দুপুর থেকেই দেখো ব্লগটা শুরু করেছি, আর এর মধ্যে আর ব্লগ করব না, তো অফ ক্যামেরায় কেনাকাটা করে চলেও এসেছি বাড়িতে। আর রান্নাও ভাতটা করে রেখে গেছিলাম, তো সবজি করব এবারে। তো কি কি রান্না করছি অবশ্যই তোমরা দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ব্লগটা অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি আগে থেকে। তো ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে আমাদের, অলরেডি হয়ে গেছে। তো আমরা বুধবার, মানে এই বুধবারেই আমরা একটু বেরোবো আমাদের দেশের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যাব যখন, তো কিছু কেনাকাটাও করতে গেছিলাম আজকে। তো ওষুধপত্র থেকে শুরু করে, তো ওষুধপত্র কিছু কিছু কিনে নিয়েছি, আর সেগুলো তোমাদেরকে আর দেখালাম না। আর এই সোয়েটারটা বাবুর জন্য ভালো লাগলো, তো কিনে নিলাম। তো দেখো তিনটে কালার আছে, তো এটা দেখে ভীষণ ভালো লাগলো আমার। তো ওই জন্যে এরকম ধরনের সোয়েটারটা ও পরেনি কোনো দিন, তো তিন কালারওয়ালা আর কি, তো ওই জন্যে আর কি দেখে ভালো লাগলো, ওই জন্যে নিয়েও নিলাম। অবশ্য আরও বিভিন্ন ধরনের কালার ছিল, কিন্তু আর সেগুলো নিলাম না। তো এটাই যেন ভালো লাগলো আমার। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আর এই শার্টটা ওর জন্যেও নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো মণি সঙ্গে গেছিলো, মণির খুব খিদে পেয়ে গেছে, তো কিছু চিপস এনেছে, তো পাশে বসে বসে ও খেয়েই যাচ্ছে, আর আমার গালেও দিচ্ছে দু একটা করে। তো দেখো এখন রান্নার দিকে চলেও এসেছি। ভাত কুকারে করে রেখে গেছিলাম, আর এখন দেখো কুমড়ো দিয়ে একটু কুমড়োর চচ্চড়ি আর কি রসা রসা করব। তো একটু পেঁয়াজও দিয়ে নিয়েছি, বেশ খেতেও ভালো লাগে। তো দেখো রান্নাও শুরু করে দিয়েছি আমি। আর গাঁটিয়ার তরকারি করব, তো গাঁটিয়াটা একটু আলু দিয়েই করব, অন্যরকমভাবে পেঁয়াজ দিয়েই করব অবশ্য, পেঁয়াজ টমেটো দিয়ে। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে দুপুরবেলা না রান্না অনেকটা দেরি হয়ে গেছে আর কি, খেতেও দেরি হবে। তো দুপুরবেলা থেকে যেহেতু আমি ব্লগটা শুরু করেছি, সকাল থেকে আর আজকে করিনি। তো সকালে খেয়েছিলাম আলু সিদ্ধ ভাত, ওটাই খেয়েছি। আর শীতকালে তো ওটাই যেন ভীষণ ভালো লাগে খেতে। অবশ্য কিন্তু জানো তো আজকের বাইরে একটু কেনাকাটা করার কোনো প্ল্যানই ছিল না, তো হঠাৎ করে হয়ে গেছে। তো ওই জন্যে হঠাৎ করেই চলে গেছি আর কিনে একটু ওষুধপত্র নিয়ে আসলাম, এই কাছে পিঠেই গেছিলাম। তো আজকে সোমবার, বুঝতেই পারছো ব্যস্ততম দিন, একদম সপ্তাহের প্রথম দিন। তো বাবু চলে গেছে স্কুলে, ওই জন্যে বাবুকে তোমরা দেখতে পাওনি। তো মনি, আমি আর আমার হাজব্যান্ড কাছে পিঠেই গেছিলাম। তো মানে মনি এখন খিদে পেয়েছে বলে ও চিপস এখনও বসে বসে খাচ্ছে, আর আমি রান্না করছি। তো যেহেতু রান্না করতে অনেক দেরি হবে বুঝতেই পারছো, তো ওই জন্যে চিপস বসে বসে খেতে দিয়েছি। যে বললাম যে তুমি খেতে লাগো, আর হোমওয়ার্ক করছে বসে বসে। তো ওই জন্যে দেখো কাজগুলো, আমার কাজগুলো তাড়াতাড়িও করতে পারছি। তো মনি থাকলে ভীষণ ডিস্টার্ব করে, তো ডিস্টার্ব আর হচ্ছে না। হ্যাঁ, মানে এত ডিস্টার্ব করে না, তো ওই জন্যে ওর চিপস দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে বাসনপত্র দেখেছো কি অবস্থা, আজকে একদমই মোছাও হয়নি আর তোলা হয়নি, যেহেতু সব ওইভাবে রেখে আমি বাইরে গেছিলাম, তো ওই জন্যে ওইভাবেই রাখা ছিল। তো এখন সেগুলোও গুছাবো, এক এক করে সব কাজগুলো কমপ্লিট করব। তো আজকে যেহেতু বাজারও তেমন করিনি জানো তো, বুধবার যেহেতু চলে যাব, তো ওই জন্যে আর সবজি টবজি আগে থেকে কিছু কিনেও নিয়ে আসিনি। তো ওই জন্যে যা আর কি ঘরে মোটামুটি ছিল তো সেইটা দিয়েই আজকে চালিয়ে নিচ্ছে আজকের দিনটা। তো কালকে কিছু অল্প করে নিয়ে আসা হবে আর সেটাই আর কি রান্না হবে। তো বুধবার সকালেই আমরা বেরোবো, ওই কারণেই আর মানে সবজিগুলো আনলে দেখো ঘরে শুকিয়ে যাবে, তো ওই জন্যে যা আছে মোটামুটি সেইভাবেই আর কি চালিয়ে দিচ্ছি। তো কোথাও গেলে না মানে এত দেরি হয় আমাদের, তো কি বলবো আর, রান্না সব কাজটা যেন একদম টাইম ছাড়া আনটাইম হয়ে যায়। মানে খেতেও যে আজকে এত লেট হবে, খিদেও পেয়েছে জানো তো। তো মনির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু চিপসও খেয়ে নিচ্ছি আর এদিকে রান্নাও করছি, মানে উপায় নেই। তো একটুখানি টাইম ছাড়া যদি আনটাইম হয়ে যায় না, তখন যেন কেমন একটা সব কিছু এলোমেলো হয়ে যায়। তো তাড়াতাড়ি আমি চানটাও সেরে নিয়েছিলাম, মনির গায়ে মুছিয়ে দিয়েছি। আজকে ও চান দিইনি, শীতকালটা ওকে একটু ভীষণভাবে আর কি কেয়ার করে রাখতে হয়, তা না হলে একটুখানিতেই না মানে ওর অনেকটা ঠান্ডা লেগে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে ওকে নিয়ে। তো দেখো আমি এবারে গাঁটিয়া করার জন্যেই বেসন বার করছি। আমার এই কৌটোটায় অনেক কিছু থাকে এক্সট্রা জিনিস। দেখো গাঁটিয়া করার জন্যে আমি জলটা বসিয়ে দিচ্ছি, যেহেতু গরম হবে আর আমি ওটা ফুটিয়ে সেদ্ধও করব গাঁটিয়াগুলো। তো এখনও দেখো মিক্সড করিনি, মিক্সড করছি আস্তে আস্তে, সব কিছু এক হাতে সামলাতে হচ্ছে, তো ওই জন্যে তো দেখো এখনও বাসনগুলোও তুলতে পারিনি। তো মনিরও খাওয়া দেরি হয়ে যাচ্ছে, তো ঝটপট ওই জন্যে করছি। আর এদিকে কুমড়োর তরকারিও দেখো হচ্ছে আস্তে আস্তে। তো সব আজকে ফুল আছে, তাড়াতাড়ি করতে হবে আমার সবজিগুলো রান্না, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এবারে দেখো মিক্সড করব, তো খুব সাবধানে করতে হয়, না হলে একটুখানি বেসনে তো জল পেলেই যেন অনেকটা হয়ে যায়। তো আস্তে আস্তে আমি সেটা সেরেও নিচ্ছি। তো এদিকে দেখো জলটাও গরম হয়ে গেছে, আর আমি এবারে সব আস্তে আস্তে গাঁঠিয়াগুলো কেটে কেটে দেব। তো হাত দিয়ে একটু নিজের মতো সেভ করে নেব, যেহেতু একটু নিজের মতো সেভ করতে আমি ভালোবাসি। তো ছোট্ট ছোট্ট গাঁঠিয়াটা বেশিরভাগই ছোট্ট ছোট্ট হয়, তো আমি একটু বড় করব, তাতে বাচ্চারাও খেতে ভালোবাসবে, জানো তো। তো খেতেও দেখো দারুণ লাগে। হ্যাঁ, তো গাঁঠিয়াটা তো যারা খেয়েছো তো জানোই, আর যারা খাওনি তারা চটপট করে নিতে পারো আর খেয়ে টেস্ট করতেই পারো। আর দেখো আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর যেহেতু এর মধ্যে সোডা আছে তো অনেকটাই ফুলবে, জানো তো। সে এইভাবে না আর একটু ফোটালেই বেশ সেদ্ধ হয়ে যাবে। আমি ফুল আঁচে এবারে দিয়ে দেব, সবগুলো যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন ফুল আঁচে দিয়ে দেব, তো সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে দেখো গাঁঠিয়াগুলো মানে ফুলে গেছে, দেখতেই পাচ্ছ, আর কি সুন্দর আকার নিয়েছে দেখো, সেদ্ধ হয়ে গেছে, ফুল আঁচে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আরও একটু রাখবো, তো কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমার কুমড়োর সবজিটা এরকম রেখেছি, একটু রসা রসা, আর এরকম খেতেই ভীষণ ভালো লাগে। তো যেহেতু ভাত দিয়ে খাবো তো এরকমই একটু রসা রসা রাখবো, একদমই শুকো করব না। দেখো হয়ে গেছে সবজিটা, এবারে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি গাঁটিয়াটাও রান্না করব আলু দিয়ে। তো এগুলো এখন নামিয়ে অন্য পাত্রে রেখে দেব। তো দেখো এখন নামিয়ে নিচ্ছি, নিয়ে আলুগুলো ভাজবো। দেখো গাঁটিয়ার রান্নাটা আমার হয়েও গেল, আর শেষে গরম মশলা দিয়েই আর কি নামিয়ে নেব। আর নিয়ে এবারে মণিকেও খেতে দেবো। তো তার আগে কিছু কাজ আছে, তো রান্নার পরে ওভেনটাও পরিষ্কার করব খুব ভালো করে। মানে এখনও খাইনি জানো তো। তো ওই চিপসই খেয়ে, ও যেহেতু চিপস খেতে ভালোবাসে ওই জন্যে 3-4 প্যাকেট তো ওর জন্যেই এনেছিলাম। সেই চিপসগুলো আমি আর মণি খেয়েই আর কি শেষ করে দিলাম এই দুপুরবেলা। হ্যাঁ, তো মানে খিদেও তো পেয়েছে প্রচণ্ড, তো রান্না না হওয়া পর্যন্ত খেতেও পাচ্ছি না, আর মণিকেও খাওয়াতে পারছি না। তো মণি আমার সঙ্গেই খাবে ও বলল। তো যেহেতু চিপস খেয়েছে তো ওই জন্য ওর খিদেটাও কম লেগেছে জানো তো। তো বললাম যে আমি এখন ভাত দিচ্ছি তুমি খেয়ে নাও, তা ও খাবে না। এখন বললো মা আমি তোমার সঙ্গে খাবো, তো ওই জন্যে আর কি ওয়েট করছে আমার জন্যে। তো ওই কাজগুলো ভাবলাম যে আগেই সেরে নিই, তারপরে একসঙ্গে বসে খেয়ে নেব। আর কিছুটা পালং শাকও আছে দেখো, তো কি করি এখন রাতের দিকে একটু আবার কিছু সবজিও করে নেব একসঙ্গে। তো পালং শাকগুলো নষ্ট যাতে না হয় ওই জন্যে আর কি রেখে দিয়েছি ওইভাবে খুলেই আর কি, বাইরে রাখলে ভালোই হতো বোধহয়, তো প্লাস্টিকের মধ্যে মুখটা খুলেই রেখে দিয়েছি। তো ওভেনটা এখন দেখো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্নার পরে এই জিনিসটা আমি বরাবরই করি।
আর সকালে যখন মিস হয় তো দুপুরবেলা একদমই সেরে নিই, নিয়ে আবার রাতের বেলাও যদি কিছু রান্না হয় তো তখনও একবার মুছে নিয়ে রেখে দিই। তো কখনও শরীর খারাপ হলে টলে মোছা হয় না, স্বাভাবিক, তখন তো আর এনার্জিও পাই না, তো ওই জন্য এইভাবে রয়ে যায়। আর এগুলো মেয়েরা ছাড়া মনে হয় পুরুষ লোকেরা কেউ করেও না, এটা আমার যতটা আর কি অভিজ্ঞতা। তো মেয়েরা এসবগুলো জানে, তো ওই জন্যে মেয়েরা সেগুলোই আর কি করতেও ভালোবাসে। তো দেখো এডিটিংও করতে হবে, তো এই জিনিসগুলো মানে কখন যে করব আমি শুধু সেটাই ভাবছি। অনেকটা সময় আমার বাইরে গিয়ে পেরিয়ে গেল, তো কষ্ট করে করতেই হবে, আর বিশেষ কিছু হয়তো আমি বলতে পারবো না। আর এখানেই আমার ব্লগটা শেষ করব, কারণ মাথা যন্ত্রণাও করছে জানো তো। তো কিছু খেয়েও নেব এখন, নিয়ে আপাতত এডিটিংটা শুরু করব। তো মণিকেও খাওয়াতে হবে, ওই জন্যে এখানেই আমার ব্লগটা শেষ করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে ভালো থেকো। তো টাটা।